অবশেষে বিডিআর হত্যাকাণ্ড বিচার দ্রুত নিশ্চিত করতে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবেন মাহিন এবং সংহতি হাসনাতের। সম্মানিত ভিউয়ার্স, এই প্রসঙ্গে আজকের ভিডিওটিতে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করব। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সাংবাদিক ইলিয়াস তার প্রতিবেদনে জানিয়েছিলেন যে আইন উপদেষ্টা আসিফ মাহমুদ একজন ভারতের র এর এজেন্ট। যদি ভারতের র এর এজেন্ট হয়ে থাকে তাহলে বিডিআর হত্যাকাণ্ডের বিচার কোনোদিনই সম্ভব নয়। যতদিন আসিফ নজরুল আইন উপদেষ্টা হিসাবে থাকবেন ততদিন এর বিচার কোনো ক্রমেই সম্ভব নয়। কেননা বিডিআর বিদ্রোহের সময় যে বিডিআর জওয়ানরা আছেন অনেকেই কিন্তু এখনও বন্দী রয়েছেন। তাদেরকে ছেড়ে দিলে হয়তো ভারতের যে পরিকল্পনা অনুযায়ী যে এই বিডিআর হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে তা ফাঁস হয়ে যেতে পারে। এই ভয়ে তারা কিন্তু কখনোই তারা বিডিআর হত্যাকাণ্ডের বিচার বিভিন্ন অজুহাত দেখিয়ে, আইনের বিভিন্ন অজুহাত দেখিয়ে তারা কিন্তু কখনোই সেটা সহজে বিচার কাজ সম্পন্ন করবে না। দেখি অবশেষে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবেন মাহিন সংহতি হাসনাতের। দেখি আসলে অবশেষে ছাত্ররা বুঝতে পেরেছে যে সাংবাদিক ইলিয়াস যে যুক্তি তর্কগুলো উপস্থাপন করেছেন আসলে সেটা 100% সত্য। হয়তো সেটা বুঝতে পেরে অবশেষে আন্দোলনের ডাক দিয়েছেন। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বিডিআর হত্যাকাণ্ডের বিচার দ্রুত নিশ্চিত করার দাবিতে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার। সোমবার 16 ডিসেম্বর সন্ধ্যায় মাহিন সরকার এক ফেসবুক পোস্টে এ ঘোষণা দেন। তিনি লিখেছেন, বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা অন্তর্বর্তী সরকারের বড় ব্যর্থতা। 4 মাস পেরিয়ে গেলেও কমিশন গঠনে গড়িমসি করা জনগণের আকাঙ্ক্ষার প্রতি অবহেলা এবং প্রহসনের শামিল। ভুক্তভোগী পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আগামীকাল সকাল 11টায় এই কর্মসূচি পালন করা হবে বলেও জানিয়েছেন তিনি। মাহিনের ঘোষণার প্রতি সংহতি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমি আর ভাই মাহিনের পাশে আছি, আমি আমার ভাই মাহিনের পাশে আছি, বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। পোস্টটিতে তিনি I am with Mahin হ্যাশট্যাগও ব্যবহার করেন।
এদিকে মাহিন তার পোস্টে উল্লেখ করেন, যদি কেউ আমার পাশে নাও থাকে আমি একাই লড়ব। কোনো ভিনদেশি পরাশক্তি বা অন্তর্বর্তী সরকার যদি আমাকে বাধা দেয়, তবুও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা থেকে পিছু হটব না। সো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন এখানে ভিনদেশি পরাশক্তি বলতে কিন্তু বোঝাতে চাচ্ছে যে ভারত, এবং অন্তর্বর্তী সরকার বলতে এখানে আসিফ নজরুলের যে আইনের খেলা সেটা বোঝানো হয়েছে। তিনি আরও লিখেছেন, ভারত ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের বিজয়কে নিজেদের অর্জন বলে ব্যাখ্যা দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এর পাশাপাশি বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে সরকারের উদাসীনতা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। আমি কোনো দীর্ঘ সূত্রিতা মেনে নেব না এবং বিচার না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাব। মাহিন তার কর্মসূচিতে সকল সচেতন ছাত্র নাগরিককে কেন্দ্রীয় শহীদ মিনারে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, মাতৃভূমি অথবা মৃত্যু, এই মানসিকতা নিয়ে আমরা লড়াই করব। ধন্যবাদ ভাই মাহিন সরকারকে। অবশেষে মাহিন বুঝতে পেরেছে যে আসিফ নজরুল যদি ভারতের এজেন্ট হয়ে থাকে তাহলে এর বিচার আসিফ নজরুল যতদিন থাকবে ততদিন এর বিচার কোনো ক্রমেই সম্ভব নয়। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের মন্তব্যগুলো কমেন্টে জানিয়ে দেবেন।